وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি ফিতনা সম্পর্কীত হাদীসগুলো। আজকে একান্ন নম্বর হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে হাফিজতু মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উইআইন ফাআম্মা আহাদুহুমা ফাবাসাসতুহু ওয়া আম্মাল আখার ফালাউ বাসাসতুহু কুতিআ হাযাল বুলউম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দুই পাত্র জ্ঞান সংরক্ষণ করেছি, দুই ধরনের। তো এক ধরনের জ্ঞান আমি প্রকাশ করেছি, সবার কাছে ছড়িয়ে দিয়েছি, আর আরেক জ্ঞান যদি আমি প্রকাশ করি, ছড়িয়ে দিই, তাহলে আমার এই খাদ্য নালী কেটে দেওয়া হবে, মানে আমাকে হত্যা করা হবে। এই জন্য উনি সেগুলো প্রকাশ করেননি। তো এই হাদিস ওলামাদের ব্যাখ্যা হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জ্ঞানগুলো প্রকাশ করেননি সেটা হচ্ছে ওই ফিতনা সম্পর্কিত হাদিস যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনাকারী নেতাদের নাম উল্লেখ করেছিলেন, তাদের নাম ধরে ধরে বলেছিলেন, সেগুলো তিনি বর্ণনা করেননি। যেহেতু সেগুলো বর্ণনা করাতে ফিতনা তৈরি হবে, এই জন্য উনি বর্ণনা করেননি। আমাদের ব্যাখ্যাকার শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ বলছেন, ফাহাযা দালিলুন আলা আন্নাহু ইয়াজুযু কিতমানুল ইলম লিল মাসলাহা আও লিদাফ আও লিদাফ'i ad-দারারিল আকবার। এই হাদিস প্রমাণ করে যে কোনো মাসলাহাত, কল্যাণ, কোনো মাসলাহাতের কারণে জ্ঞান গোপন করা জায়েজ, আউলি দাফিয়া দরারের আকবার, অথবা বড় কোনো ক্ষতি ঠেকাতে কোনো জ্ঞান গোপন করা জায়েজ। আল্লাহু আলাম বিসাওয়াব। সহিহ বুখারীর হাদিস এটা। তারপরে হাদিস সহিহ বুখারীর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই হাদিস বর্ণনা করছেন যে আমর ইবনে ইয়াহিয়া তার দাদা সাইদ ইবনে আমরের মাধ্যমে বর্ণনা করেন যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সামি'তু সাদিক আল মাসদুক, আমি সত্যবাদী এবং যাকে সত্যায়ন করা হয়েছে সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি যে হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, যে আমার উম্মতের ধ্বংস হবে কুরাইশদের এক দল ছোট ছোট মানে কম বয়সী বালকদের হাতে। তো মারওয়ান তখন সেখানে ছিলেন, উনি বললেন লানাতুল্লাহি আলাইহিম গিলমাতান, আল্লাহ তাআলা ওই সব বালকদের ওপর লানত করুক। তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, লাউ শি'তু আন আকুলা বানি ফুলান ওয়া বানি ফুলান লা ফাআলতু, তুমি যদি চাও, আমি যদি চাই যে অমুক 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 ব্যক্তি তাদের নাম বলতে, তাহলে আমি সেটা বলতে পারি যে কারা কারা কাদের হাতে কোন গোত্রের হাতে ধ্বংস হবে এই উম্মত। তো রাবি আমর ইবনে ইয়াহিয়া বলছেন, ফাকুনতু আখরুজু মা জাদ্দি ইলা বানি মারওয়ান হিনা মালাকু বিশাম, যখন মারওয়ান তারা শাম দখল করেছিলেন, শামের রাজত্ব নিয়েছিলেন, তখন আমর ইবনে ইয়াহিয়া বলছেন আমি আর আমার দাদা সে শামে গিয়েছিলাম। ফাইদা রাআহুম গিলমানান হাদাসান, ওখানে গিয়ে দেখলেন যারা নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে একেবারে কম বয়সী বালক, তরুণ যারা, তারা নেতৃত্ব দিচ্ছে ওখানে গুরুত্বপূর্ণ পদে। তো তিনি বললেন যে আসাহা উলা ইয়াকুনু মিনহুম, সাইদ ইবনে আমর বলছেন যে সম্ভবত এরাই তারা যাদের ভবিষ্যৎবাণী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা করেছিলেন যে এই উম্মতের ধ্বংস হবে এদের হাতে, সম্ভবত এরাই তারা। তখন উপস্থিত মানুষজন বললেন আনতা আ'লাম, আপনি ভালো জানেন, আপনি এই সম্পর্কে ভালো জানেন। তো এই হাদিস ইঙ্গিত করে যে একদল মানুষদের হাতে এই উম্মত ধ্বংস হবে। আমাদের ব্যাখ্যাকার বলেছেন সম্ভবত তারা হচ্ছে বানু উমাইয়া, ওয়ালাআল্লাহু ইয়াকসিদু আন্নাহুম মিন বানি উমাইয়া। শাইখ সালেহ আল ফাউজান বলছেন সম্ভবত এখানে উদ্দেশ্য হলো বানু উমাইয়া। বানু উমাইয়াদের মধ্যে অত্যন্ত ভালো মানুষও আছে, যেমন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বানু উমাইয়ার। কিন্তু তাদের মধ্যে এমনও কিছু মানুষ আসবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যাদের হাতে এই উম্মত ধ্বংস হবে। তো স্বাভাবিকভাবে বানু উমাইয়ার মধ্যে যেমন ভালো মানুষও আছে, আবার তাদের মধ্যে খারাপ মানুষও আছে। পরের অধ্যায়ে লেখক বলছেন বাব আন-নাহয়ু আন ইস-সাই ফিল ফিতনা, ফিতনাতে দ্রুত ধাবিত হওয়া থেকে নিষেধাজ্ঞা সম্পর্কিত হাদিস। আবু দাউদের বর্ণনা, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না বাইনা আইদিকুম ফিতানান কাকিতা'ল লাইলিল মুসলিম, অচিরে তোমাদের সামনে এমন ফিতনা আসবে যে ফিতনা হবে রাতের অন্ধকারের মতো, মানে এমন ফিতনা যেখানে মানুষ হক থেকে বাতিল পার্থক্য করতে পারবে না, চিনতে পারবে না। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সেই সময় মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। সেই ফিতনার সময় দাঁড়িয়ে থাকা ব্যক্তির চেয়ে বসে থাকা ব্যক্তি উত্তম হবে। ওয়াল কাইমু ফিহা খায়রুম মিনাল মাশি, আর দাঁড়িয়ে থাকা ব্যক্তি হেঁটে যাওয়া ব্যক্তির চেয়ে উত্তম হবে। ওয়াল মাশি ফিহা খায়রুম মিনাস সাই, আর হেঁটে যাওয়া ব্যক্তি দ্রুত যাওয়া ব্যক্তির চেয়ে উত্তম হবে। তো সাহাবীগণ বললেন, ফামা তা'মুরুনা, এই ফিতনার সময় আপনি আমাদেরকে কি আদেশ করছেন, আমরা কি করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুনু আহলাসা বুয়ুতিকুম, তোমরা তোমাদের বাড়ির চৌকাঠ হয়ে যাও, মানে বাড়িতে অবস্থান করো, সব সময় বাড়িতে অবস্থান করবে, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবে না। এ আবু দাউদের হাদিস। এই হাদিস প্রমাণ করে যে ফিতনা থেকে বাঁচার উপায়, ফিতনা যখন আসবে তখন বাঁচার উপায় হলো যথাসম্ভব সেখান থেকে দূরে থাকা, চেষ্টা করতে হবে সর্বদা বাড়িতে থাকা, প্রয়োজন ছাড়া প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়া, বরং বাড়িতে থাকা, আর ফিতনা যেখানে শুরু হবে সেখান থেকে যথাসাধ্য দূরে থাকা। তারপরে হাদিস ইবনু মাজার আবু বুরদা রহিমাহুল্লাহ বলেন, দাখালতু আলা মুহাম্মদ ইবনে মাসলামা, আমরা মুহাম্মদ ইবনে মাসলামার কাছে প্রবেশ করলাম, আসলাম। তো তিনি হাদিস বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহা সাতাকুনু ফিতনাতান ওয়া ফুরকাতান, ইন্নাহা সাতাকুনু ফিতনাতুন ওয়া ফুরকাতুন ওয়া ইখতিলাফ, যে অচিরেই অনেক ফিতনা দেখা দিবে, বিচ্ছিন্নতা, দলাদলি দেখা দিবে এবং মতভেদ দেখা দিবে মুসলিমদের মাঝে। ফাইজা কানা কাযালিকুম, যখন এরকম হবে, মানুষ দলে দলে বিভক্ত, ফিতনায় ভরপুর, যখন এরকম হবে, ফাতি বিসাইফিকা উহুদান ফাদরিবহু হাত্তা ইয়ানকাতি, তখন তুমি তোমার অস্ত্র তরবারি নিয়ে ওহুদে গিয়ে ওহুদের সাথে তরবারিকে মেরে এই অস্ত্রটা ভেঙে ফেলবে। সুম্মা জলিস ফি বাইতিক, তারপর তুমি তোমার বাড়িতে অবস্থান করবে। হাত্তা তাতিয়াকা ইয়াদুন খাতিয়াহ আও মানিয়াতুন কাদিয়াহ, যতক্ষণ না তোমার কাছে কোনো কোনো জালেম অথবা ভুলবশত কোনো ব্যক্তি হত্যা করতে আসে।
অথবা তোমার নির্ধারিত মৃত্যু তোমার কাছে আসে স্বাভাবিকভাবে, মানে তোমার মৃত্যু আসা পর্যন্ত অথবা তোমাকে কেউ অন্যায়ভাবে হত্যা করা পর্যন্ত তুমি বাড়িতেই থাকো, তুমি লড়াই করবে না। তো মুহাম্মদ ইবনে মাসলামা বলছেন ফাকাদ ওয়াকাআত, এমন পরিস্থিতি তৈরি হয়েছে, ওয়া ফাআলতু মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যা বলেছেন সেটা আমি করেছি, সেটা পালন করেছি। তো এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার তরবারি ভেঙে ফেলো, এর মানে কি? এর মানে শাইখ বলছেন আন্নাকা লা তাস্তামিলু সিলাহ লাইসা মিনাল লাজিম আন তুকাসসিরাহু বিল ফি'ল ওয়া তা'দিমুহু লা, এর অর্থ হচ্ছে আপনি তখন তরবারি ব্যবহার করবেন না। এর মানেই না যে তরবারি ভেঙেই ফেলতে হবে, না, বরং লা তুকাতিল বিহি ওয়ালা তাদখুল ফিল ফিতনা, আপনি এই তরবারি দিয়ে লড়াই করবেন না এবং ফিতনাতে প্রবেশ করবেন না। আর দ্বিতীয় যে আদেশ করা হলো সেটা হলো বাড়িতে অবস্থান করবেন। বাড়িতে যদি আপনাকে কোনো জালেম হত্যা করতে আসে ফিতনার সময়, তাহলে আপনি তাকে প্রতিরোধ করবেন না, বরং সে হত্যা করলে আপনি তার সামনে নিজেকে সমর্পণ করে দিয়ে নিহত হবেন। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এটা এখানে বললেন। এটা কখন? যখন ফিতনা ফাসাদে ভরপুর, মানুষ দলাদলি করছে, একে অন্যকে নির্দ্বিধায় হত্যা করছে, তখন। কিন্তু আম্মা ফি গায়রিল ফিতনা ইজা দাখালা আলাইকা আহাদুন লস আও মা ইউরিদুল ফাসাদা ফি বাইতিক ফাকতুলহু, এমনি স্বাভাবিক অবস্থায় কোনো ডাকাত কিংবা চোর আপনার বাড়িতে প্রবেশ করেছে, করে যদি করে তখন কি করবেন? তার সাথে লড়াই করবেন না? অবশ্যই। শাইখ বলছেন যে ফাকতুলহু ওয়া দাফিআহু, তখন আপনি তাকে হত্যা করবেন, তাকে প্রতিরোধ করবেন, যদিও তাকে হত্যা করে হোক আপনাকে থামাতে হবে। এই অবস্থায় যদি সে আপনাকে মারে তাহলে আপনি শহীদ, আর যদি আপনি তাকে হত্যা করেন সে জাহান্নামী। যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন জাআ রাজুল ইউরিদু আখাযা মালি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোনো ব্যক্তি যদি এসে আমার বাড়িতে এসে আমার ধন সম্পদ নিতে চায় তাহলে আমি কি করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফালা তুতিহি মালাক, তোমার মাল তাকে দিবে না। তো সাহাবী বলছেন আরাআইতা ইন কাতালানি, ওই ব্যক্তি যদি আমার সাথে লড়াই করে বাড়িতে এসে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাতিলহু, তাহলে তুমিও তার সাথে লড়াই করো। তো সাহাবী বলছেন আরাআইতা ইন কাতালানি, সে যদি আমাকে হত্যা করে ফেলে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাআনতা শাহিদ, তাহলে তুমি শহীদ হয়ে যাবে।
সাহাবী বলছেন, আর আইতা ইন কাতালতুহু, আর যদি আমি তাকে হত্যা করে ফেলি লড়াই করতে গিয়ে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হুয়া ফিন্নার, তাহলে সে জাহান্নামী। সহিহ মুসলিমের একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিস প্রমাণ করে যে যখন ফিতনা না, বাড়িতে আপনার বাড়িতে চোর কিংবা ডাকাত ঢুকেছে, তখন আপনি তাকে প্রতিরোধ করবেন। কিন্তু যখন ফিতনা চলছে, মুসলিমদের পরস্পরের দলাদলি লড়াই, আর এই অবস্থায় আপনার বাড়িতে ওই ফিতনা ঢুকেছে, কেউ হত্যা করবে জালেম, তখন তার সাথে আপনি লড়াই করবেন না, বরং ওই অবস্থায় নিহত হবেন। আল্লাহ আমাদের সবাইকে এ নববী আদর্শ শিক্ষা বোঝা এবং সেটা মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।